উপজেলার সম্মানিত একাডেমিক সুপারভাইজার রয়েছেন, সম্মানিত সাংবাদিকবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অনেকক্ষণ ধরে প্রোগ্রামটি শুরু করেছি, ধৈর্য ধরে আপনারা সকলের কথা শুনেছেন, এই আয়োজন উপভোগ করেছেন। সবাইকে আমি আন্তরিক অভিবাদন জানাচ্ছি। প্রথমেই এই প্রতিষ্ঠানের প্রাণ নবীন ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে আমি উপজেলা প্রশাসন মঠবাড়িয়ার পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এতক্ষণ আমরা সুন্দর সুন্দর কথা এবং দিক নির্দেশনা পেয়েছি। তোমরা আজকে যারা এখানে ভর্তি হয়ে নতুন এসেছো, একটি সুন্দর স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানে পদার্পণ করেছো। আমি প্রথমে আশা করব তোমরা যেই স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানে পদার্পণ করেছো, আজকে যেমন আনন্দঘন একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তোমাদেরকে বরণ করেছি, তেমনি তোমরা যখন এই প্রতিষ্ঠান থেকে চলে যাবে তখনও যাতে একটি এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করে এবং সকল শিক্ষককে তোমরা সন্তুষ্ট করে তোমরা এই প্রতিষ্ঠান থেকে যেতে পারো, আমি সবার প্রতি এই আশা রাখছি। আমরা এখানে সুন্দর কথা শুনেছি। আমি তোমাদেরকে মাত্র কয়েকটি বিষয়ে একটি কথা বলবো। তার আগে আমি আমাদের এখানে একজন শিক্ষক, তিনি বেশ কিছু বিষয় আমার কাছে উপস্থাপন করেছেন। আমি এই প্রতিষ্ঠানের পদাধিকার বলে সভাপতির দায়িত্ব পালন করায় আমি সে বিষয়ে একটু প্রথমে উল্লেখ করছি। এখানে এই শহীদ মিনারটি দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ বন্ধ ছিল। আমরা শিক্ষা প্রকৌশল বিভাগের সাথে যোগাযোগ করে সেই নির্মাণ কাজটি এখন প্রায় শেষের পথে, সেটুকু আমরা করেছি। এরপরে আমার এখানে যে রাস্তাটির কথা বলা বলা হয়েছে, আমরা ইতিমধ্যে এখানে একটি বাউন্ডারি ওয়াল বরাদ্দ হয়েছে। সেটি করার আগে এই রাস্তাটির কথা যেটি বলেছেন সেটি করলে বাউন্ডারি ওয়ালের কার্যক্রম ব্যাহত হতে পারে, সেজন্য আমি বাউন্ডারি ওয়ালের কাজটি আগে শেষ করতে চাচ্ছি। বাউন্ডারি ওয়ালের কাজ শেষ হলে তারপরে তার সাথে অ্যাডজাস্ট করে আমরা এখানের সাথে সরাসরি আমাদের গেট থেকে শহীদ মিনার পর্যন্ত যে রাস্তাটি সেটি ইনশাল্লাহ করে দিব। আর এখানে যে কমন রুমের কথা বলা হয় বলা হচ্ছে, আমাদের কাছে আসলে শত শত মানুষ প্রতিদিন আসে, যে কারণে বারবার বলতে হয়, আমারও দাপ্তরিক কাজ রেখে এখানে যে সময় দেওয়া সেটি কঠিন হয়ে পড়ে। সেজন্য বারবার বিষয়গুলো উত্থাপন করলে বা বললে তখন একটু সহজ হয়। আমাকে আমি মনে কর বলবো যে সম্মানিত প্রধান শিক্ষককে আমি অনুরোধ করব যাতে করে বিষয়টি আমার কাছে আবার পরবর্তীতে উপস্থাপন করা হয়। ইনশাআল্লাহ কমন রুমটি সকলের ব্যবহারযোগ্য করার জন্য যেই সাপোর্ট প্রয়োজন সেটি আমি এখানে দেওয়ার আমি প্রত্যয় ব্যক্ত করছি। আমি নবীন শিক্ষার্থীদেরকে বলবো, এখন আমরা একটি ক্ষেত্রবিশেষ শিক্ষার্থীদের মধ্যে অথবা আমাদের সমাজের মধ্যে কিছু কিছু অস্থিরতা মাঝে মাঝে আমরা দেখতে পাই। তোমাদেরকে এই বিষয়টি সতর্ক থাকার জন্য আমি অনুরোধ জানাবো। আমি আজকে যদি জিজ্ঞেস করি এখানে যারা উপস্থিত রয়েছেন, আমাদের এই মঠবাড়িয়ার জন্য আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ নিউজ তোমরা জেনেছো কিনা আমি জানি না, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ কতজন সেই নিউজটি ওয়াকিবহাল আমি জানি না। একটি গুরুত্বপূর্ণ নিউজ হয়তো আগামীকালকে যেটি প্ল্যান হয়ে যাবে। আমার যে নিউজটি দেখে আমি সকাল করেছি, সেখানে এমন একটি তথ্য যে মঠবাড়িয়া উপজেলায় গত বছরে বাইশ জন আত্মহত্যা করেছে। একটি খুবই অ্যালার্মিং নিউজ। এই আত্মহত্যা যারা করেছে গত বছর বাইশ জন মানুষ মঠবাড়িয়ার, এর মধ্যে শিক্ষার্থীও আছে। তো আমাদের শিক্ষার্থীদের মধ্যে এমন একটি ক্রেজ কাজ করে যে আমি এই স্কুলে ভর্তি না হতে পারলে আমার জীবন সম্ভবত শেষ, আমি ফার্স্ট হতে না পারলে আমার জীবন বোধহয় শেষ, আমি এ প্লাস না পেলে আমার জীবন মনে হয় শেষ, আমি গোল্ডেন এ প্লাস না পেলে আমার জীবন বোধহয় শেষ। আসলে কি তাই? আচ্ছা, এখানে যে আমরা সবাই বড় হয়ে আমরা একটি স্বপ্ন দেখি, আমরা কিছু না কিছু কাজ করব, একটি গুরুত্বপূর্ণ চেয়ারে বসবো, এ দেশের সেবা করব, রাষ্ট্রের জন্য কাজ করব, মানুষের জন্য কাজ করব, এমন স্বপ্ন আমরা সবাই দেখি। তোমরা কি এরকম স্বপ্ন দেখো না সবাই? আচ্ছা, তোমরা বলো তো, তোমরা যারা এই দেশের জন্য কাজ করছে এখন, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ চেয়ারে যারা বসছেন, তারা সবাই কি এ প্লাস পেয়েছিল এরকমটি মনে হয়? সবাই কি এই সরকারি হাতেম আলী মাধ্যমিক বিদ্যালয়ের বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? সবাই কি খাসমহল লতিফ ইনস্টিটিউশনের শিক্ষার্থী ছিলেন? ছিলেন না। দেখা যাবে একটি অখ্যাত অজ্ঞাত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সেও কোনো না কোনো সময় জীবন সবাইকেই কোনো না কোনো সময় সুযোগ দেয়। কাউকে জীবনের প্রাথমিক অবস্থায় সুযোগ দেয়, মাধ্যমিক জায়গায় সুযোগ দেয়, অথবা পরবর্তীতে সুযোগ দেয়। কোনো না কোনো জায়গায় প্রত্যেক মানুষ, তুমি আজকে যেখানে সুযোগ পেয়েছো সেখান থেকে তুমি যদি নিজেকে গড়ে তুলতে পারো, সেখানে যদি তুমি সঠিকভাবে তোমার সময় মেধাকে তুমি কাজে লাগাতে পারো, এটি কিন্তু তোমার জন্য এক সময় একটি তোমার ভবিষ্যতের জন্য পাথেয় হয়ে দাঁড়াবে। আমি এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারলাম না, আমি এই রেজাল্ট করতে পারলাম না, আমি ফার্স্ট হতে পারলাম না, আমি জিপিএ ফাইভ পেলাম না, আমি গোল্ডেন জিপিএ ফাইভ পেলাম না, এটি কিন্তু কোনো মতেই হতাশা হওয়ার কোনো কারণ নেই। তুমি যেটুকু পেরেছো সেটার উপর দাঁড়িয়েই তোমার আরও সামনে উজ্জ্বল যে ভবিষ্যৎ রয়েছে সেটি কিন্তু তোমরা করতে পারবে। আমি আজকে কি তোমরা যারা উপস্থিত রয়েছে তাদের কাছ থেকে এই এইটুকু আশা করতে পারি, তোমাদের কাছ থেকে আমি এই প্রমিস নিতে পারি যে তোমরা যেই রেজাল্ট করো না কেন এটা নিয়ে কখনো হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। যেই শিক্ষা প্রতিষ্ঠানেই তুমি ভর্তি হয়েছো কেন এটা নিয়ে হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার সাধ্য অনুযায়ী তুমি চেষ্টাটুকু করবে। আচ্ছা, যেই যে লোকটি ভালো মাছ ধরতে পারে, তাই না, তাকেও তো সমাজের জন্য প্রয়োজন, প্রয়োজন নেই নাকি? এই সমাজে বিভিন্ন শ্রেণী পেশার লোক প্রয়োজন রয়েছে। মহান আল্লাহ তাআলাও কিন্তু পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে তোমাদেরকে আমি বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে মানুষ হিসেবে সৃষ্টি করেছি, এজন্য সৃষ্টি করেছি যাতে তোমরা সকলে তোমাদের প্রয়োজন পূর্ণ করতে পারো। তা আমাদের সকল পেশার মানুষই প্রয়োজন, তাই না? সকল পেশার মানুষ থাকবে। এই সকল পেশায় যখন শিক্ষিত মানুষ হবে তখন ওই তার পেশাটাকে সে আরো উন্নীত করে নিবে নিবে তাই না? আজ একজন একজন অশিক্ষিত মানুষ যেভাবে মাছ ধরবে, একজন শিক্ষিত মানুষ কি সেইভাবে মাছ ধরবে নাকি আরো উন্নতি প্রযুক্তির ব্যবহার করে মাছ ধরবে, তাই না? কাজ কিন্তু এক, কিন্তু যিনি কাজ করছেন তার উপর নির্ভর করে সে কাজটা কিভাবে করবে, তাই না? তার মানে হচ্ছে শিক্ষিতরা যখন যে কোনো কাজ করবে, সেটি ছোট হোক বড় হোক, সেটি তার মতো করে করবে, সে ভালোভাবে করতে পারবে, ওই পেশাটাকে সে আরো উন্নীত করে নিতে পারবে, পেশাটাকে সে মহৎ করে নিতে পারবে। আমি একটি বিষয় বলবো, এখন মোবাইল সংস্কৃতিটি একটি ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। ছোট ছোট শিক্ষার্থীরাও মোবাইলে অ্যাডিক্টেড হচ্ছে। যারা ম্যাচিউর তারা হয়তো এটার সঠিক ব্যবহার জানে। টেকনোলজির সবচেয়ে বড় একটি অসুবিধা এবং সবচেয়ে বড় সুবিধা আমি বলবো, সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এর অপব্যবহার, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর সঠিক ব্যবহার। তোমাদের কাছে কি মোবাইল ফোন আছে? সবার কাছে মোবাইল ফোন আছে? আচ্ছা, যাদের কাছে আছে, আমি যে কোনো টেকনোলজি ব্যবহার করব, নিব, হাতে নেওয়ার আগে আমি এর ব্যবহার বিধিটুকু শিখব। আমি যদি ব্যবহার বিধি না শিখে এই টেকনোলজিতে হাত দিই, তাহলে এই টেকনোলজি কিন্তু আমাকে সঠিক পথ দেখাবে না। আমি এর যে মধ্যে যে ভালোটুকু আছে সে ভালোটুকু কিন্তু আমাকে আমি গ্রহণ করতে পারবো না, বরং এর খারাপ দিকটা কিন্তু আমাকে স্পর্শ করবে। আমরা কি এর থেকে খারাপ কিছু চাই নাকি ভালো কিছু চাই? আমরা ভালো কিছু চাই। এটি আবিষ্কার যিনি করেছেন তিনি কি জন্য আবিষ্কার করেছেন? এর থেকে খারাপ কিছু হোক সেজন্য করেছেন? তোমাদের কি মনে হয় বলো তো, আমাকে উত্তর দাও তোমরা। এর থেকে ভালো কিছু হোক সেজন্য আবিষ্কার করেছেন নাকি খারাপের জন্য? ভালোর জন্য। তার মানে এখানে ভালোটা আমি কিভাবে ব্যবহার করলে ভালো এর থেকে আমি নিতে পারবো সেটি কিন্তু আমাকে আগে শিখে নিতে হবে। আমি ভালোটুকু না শিখে যদি আমি এটা ব্যবহার করি, এটি হাত দিই, তাহলে এটি কিন্তু আমাকে কোনো মতেই ভালো কিছু দিবে না। আর যদি আমি এর খারাপ ব্যবহার সম্পর্কে সচেতন হই, এর থেকে আমি সর্বোচ্চটুকু ব্যবহার করতে পারবো, এর মাধ্যমে আমি আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবো। আমি অনুরোধ করব এই টেকনোলজির যে জিনিসপত্র রয়েছে, গেজেট রয়েছে, সেগুলো তোমরা ব্যবহার করবে। আমি তোমাদেরকে ডিসকারেজ করবো না, কিন্তু ব্যবহার কিভাবে করব সেটি নিঃসন্দেহে আমি শিখে নিব আগে। আমি কি তোমাদের কাছ থেকে সেই অঙ্গীকারটুকু পেতে পারি? তার মানে এখানে যারা উপস্থিত রয়েছে তারা কেউ মোবাইলের অপব্যবহার করব না, ঠিক তো? মোবাইলের অথবা যে কোনো কম্পিউটারের, ল্যাপটপের আমরা সঠিক ব্যবহার করব, ঠিক তো?
হাত তুলো, সবাই হাত তুলো।
আমরা সবাই সুস্থ সংস্কৃতির চর্চা করব। সুস্থ সংস্কৃতি মানে কি? অসুস্থ সংস্কৃতি মানেও একটা বিষয় রয়েছে, তাই না? এখানে যে তোমাদের বন্ধুরা বিভিন্ন সাংস্কৃতিক পারফর্ম পারফরমেন্স যারা দেখালো, তোমাদের কি ভালো লেগেছে সবার? আচ্ছা, এখানে কি আমরা এমন কি ধরে নিব যেখানে প্রত্যেক অনুষ্ঠানেই মৌনতা বিনতে মনির আর চেতনা বিনতে মনির ওরা দুজনেই গান করবে, এটা কি আমরা চাইবো? আমরা চাইবো না এখানে যারা আছি সবাই কোনো না কোনো পারফরমেন্স এখানে দেখাবো, এটা কি চাইবো আমরা? তোমরা আমাকে রেসপন্স করলে আমার ভালো লাগবে, তাহলে আমি বুঝবো যে তোমরা আমার কথা নিতে পারছো বা বুঝতে পারছো। আমার কথা বুঝতে কি অসুবিধা হয়? আচ্ছা, তাহলে আমরা কি আশা করব যে পরবর্তী যে প্রোগ্রামগুলো হবে সেখানে এখানে যারা উপস্থিত আছে সবাই কোনো না কোনো পারফর্ম আমরা দেখাবো। আমরা কি সেই অঙ্গীকার তোমার কাছে পেতে পারি? আচ্ছা, তো আমাদের এই আমাদের এই সংস্কৃতির চর্চা, এটি হবে সুস্থ সংস্কৃতির চর্চা। আমাদের দেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যেগুলো যায় সেগুলো আমরা চর্চা করব। আর বিভিন্ন রকমের সংস্কৃতি আমাদেরকে সাংস্কৃতিক আগ্রাসন একটা বড় আগ্রাসন, এটি মানুষের জাতির জন্য ক্ষেত্র বিশেষ কিন্তু একটি অশনি সংকেত। কারণ আমরা নিজেদের সংস্কৃতি, নিজেদের দেশীয় সংস্কৃতি যদি আমরা লালন না করতে পারি, এগুলো কিন্তু একসময় হারিয়ে যাবে। এগুলো যদি হারিয়ে যায়, আমাদের পূর্বপুরুষরা যেই কাজ করেছে, আমাদের দেশের হাজার বছরের ঐতিহ্য, আমাদের এই দেশ এই অঞ্চল কিন্তু এই শিল্প সংস্কৃতির ক্ষেত্রে, ইতিহাস ঐতিহ্যের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সমৃদ্ধ ছিল। তোমরা ইতিহাস পড়লে জানতে পারবে। তো এই সমৃদ্ধ ইতিহাস রেখে আমাদের অন্য কোনো ইতিহাস এনে আমরা অন্যের ইতিহাস বা অন্যের সংস্কৃতি জানবো, কিন্তু সেটিকে আমাদের দেশের যে সংস্কৃতি সেটি যাতে স্থান দখল করে নিতে না পারে সেজন্য কিন্তু আমাদের প্রচেষ্টা থাকতে হবে, তাই তো? সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের দেশীয় যে সংস্কৃতি রয়েছে সেটির আমরা চর্চা করব, সেটির আমরা লালন করব, করব তো? ওকে। এরপরে যেটি বলবো আমি, আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকা প্রয়োজন সেটি হলো দেশপ্রেম। আমরা জানি সবাই যে এই দেশটিকে, এখানে যে তোমাদের সামনের চেয়ারে যারা বসে আছেন, আমরা যদি চিন্তা করি আজকে রাষ্ট্র পরিচালনার কাজে যারা রয়েছেন, একটি সময় ছিল যখন এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, অথবা আমরা যদি চিন্তা করি এই মঠবাড়িয়ার জন্য অথবা এই পিরোজপুর জেলার জন্য যারা দায়িত্বশীল ছিলেন, তারা ছিলেন হয়তো অন্য কোনো রাষ্ট্রের, অন্য কোনো দেশের, তারা এসে আমাদের শাসন করেছেন। আচ্ছা, অন্য কোনো মানুষ যদি এসে অন্য কোনো দেশ থেকে আমাদের দেশের মানুষকে এসে শাসন করেন, তাদের পক্ষে কি আসলে আমাদের দেশের সংস্কৃতি, এদেশের মানুষের মেন্টালিটি, এদেশের আইন শৃঙ্খলা এটি কি বোঝা সম্ভব? এটি কিন্তু সম্ভব নয়। তো বিভিন্ন রকমের শোষণ বঞ্চনার শিকার হয়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা এমনিতে আসেনি। তো এই অর্জিত স্বাধীনতা আমরা যাতে রক্ষা করতে পারি সেজন্য আমাদের ভিতরে দেশপ্রেম থাকা প্রয়োজন। আমাদের ভিতরে যদি দেশপ্রেম না থাকে তাহলে কিন্তু এই স্বাধীনতার আমরা মূল্য দিতে পারবো না। আমরা দুই হাজার চব্বিশ সালে একটি বিপ্লবের মাধ্যমে আরেকটি পরিবর্তন গঠন করেছি, একটি পরিবর্তন এনেছি। সেই পরিবর্তনের জন্য অসংখ্য মানুষকে জীবন দিতে হয়েছে। এই মানুষের প্রতি আমরা সম্মান রাখবো। যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের প্রত্যেককে আমরা সম্মান দিয়ে আমরা আমাদের প্রচেষ্টাটুকু করব যাতে করে এই দেশকে আমরা সুন্দর বৈষম্যহীন একটি বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি। সেজন্য আমরা সবাই প্রচেষ্টা আমাদের অব্যাহত রাখবো, রাখবো তো?
এদিক থেকে আমি কোনো কথা শুনতে পাচ্ছি না, তোমরা কি অমনোযোগী? আচ্ছা, আমরা একটু মনোযোগ দিব। আরেকটি বিষয়, আমাদের একটি ঘাটতি রয়েছে, আমরা কেউ কাউকে মানতে চাই না। আমাদের এটা এই জায়গাটায় প্রত্যেকটা জায়গায়, এই সমাজে বলি, এলাকায় বলি, বাড়িতে বলি, পরিবারে বলি, আমরা কেউ কাউকে মানতে চাই না। আমি মনে করি যে আমিই মনে হয় শ্রেষ্ঠ, আরেকজন মনে করছে না আমিই মনে হয় শ্রেষ্ঠ। আমরা ছোটবেলায় পড়েছি না, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। তো বড়োর জন্য আমাকে আত্মপ্রচার করার কোনো প্রয়োজন নেই যে আমি বড়। এটা যদি আমি করতে যাই তাহলে সমাজে বিশৃঙ্খলা হবে, প্রত্যেকটা জায়গায় বিশৃঙ্খলা হবে, তাই না? বড় হওয়ার প্রয়োজন নেই। আমরা সবার সাথে মিলেমিশে সবাইকে নিয়ে যদি কাজ করতে পারি, সবাইকে নিয়ে যদি কাজ করতে পারি, দেশের জন্য কোনো অবদান রাখতে পারি, সেটিই হলো বড়ত্বের প্রমাণ, তাই না? আমরা অন্যকে মানবো, অন্যকে সম্মান দেখাবো, অন্যের মতকে সম্মান দেখাবো, অন্যকে নিয়ে চলবো। আমরা যদি খেলার মাঠে যাই, একটা খেলার মাঠ কিন্তু আমাদের এখানে খাসমহল লতিফ ইনস্টিটিউশনের শহীদ মোস্তফা খেলার মাঠে একটি প্রতিযোগিতা চলছে। আমি কিছুক্ষণ আগে একটি কথা বলেছি, একটি খেলার মাঠ কিন্তু আমাদের জন্য অনেক বড় একটি শিক্ষার বিষয়। এই খেলার মাঠে আমরা একটা টিম ওয়ার্ক করি, তাই না? এগারো জন যদি এগারো ধরনের মন মানসিকতা পোষণ করি, তাহলে কি কোনোদিন ওই টিম জিততে পারবে? ওই টিম কিন্তু জিততে পারবে না। তার মানে এগারো জনকে একই ধরনের মন মানসিকতা থাকতে হবে যে সবাই মিলে আমরা একটি গোল দিব, তাই না? সবার একটি গোল রয়েছে, সবার একটি লক্ষ্য রয়েছে। তো কোনো সাথে কোনো ভালো শিক্ষার্থীর পরিচয় নেই? হ্যাঁ, ভালো শিক্ষার্থীর পরিচয় নেই? যে কোনো ক্লাসের হোক, পরিচয় আছে কি না? আছে। আচ্ছা, তাহলে আবার যদি জিজ্ঞেস করি যে দুজন ভালো শিক্ষকের নাম বলো, বলতে পারবে? আমরা পারবো কিন্তু, তাই না? তার মানে আমরা কিন্তু ভালো চিনি আর মন্দ আমরা চিনি। মন্দটার কথা আমি নাই বা বললাম, আমরা কিন্তু ভালো কি চিনি সেটির প্রমাণ কিন্তু তোমরা দেখেছো। তোমরা বলেছো যে তোমরা ভালো শিক্ষার্থীকে চেনো, দুজন ভালো শিক্ষার্থীর নাম বলতে পারবে। আচ্ছা, তাহলে আমরা কি সবাই ভালো শিক্ষার্থী হতে চাই না? এখানে যারা আছি হতে চাই? কে কে চাই? সবাই আমরা ভালো শিক্ষার্থী হতে চাই এক একজন, তাই না? এক একজন সুনাগরিক হতে চাই। আচ্ছা, তাহলে আমরা কি একজন অনুসরণীয় এরকম ব্যক্তি আমরা বাছাই করতে পারি না? এই শিক্ষককে, এই স্যারকে আমরা অনুসরণ করব, এই শিক্ষার্থী সে একজন আদর্শ শিক্ষার্থী, তাকে আমরা অনুসরণ করব, এটি কি করা যায় না? করা যায় তো? তাহলে আমরা আমরা যদি নিজেরা একটি স্ট্যান্ডার্ড সেট করতে পারি, মোস্ট welcome. আমরা যদি সেটি না পারি, অন্তত আমরা ভালোকে অনুসরণ করব। আমার শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন তাদের আমরা পরামর্শ নিব, নিব তো? তোমরা আজকে যারা এখানে সুন্দর স্বপ্ন নিয়ে এখানে ভর্তি হয়েছো, আবার এখান থেকে যখন এই প্রতিষ্ঠান থেকে তোমরা চলে যাবে, তখন যাতে এই কথাটি বলে যেতে পারো, তোমরা আজকে যে সুন্দর স্বপ্ন নিয়ে এসেছিলে সেই স্বপ্ন তোমরা পূরণ করতে পেরেছো। আমি তোমাদের সকলের প্রতি এই আহ্বান জানাবো, এই স্বপ্ন পূরণের জন্য তোমরা প্রচেষ্টা অব্যাহত রাখবে। আর তোমাদের শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন তারা তোমাদের জন্য সার্বক্ষণিক নিয়োজিত রয়েছেন। তোমাদের যে কোনো ধরনের সহযোগিতার জন্য তারা সবসময় তোমাদের পাশে থাকবেন। তোমরা তাদের অনুসরণ করলে তোমরাও একদিন বড় হতে পারবে এবং তোমরা যে সুন্দর স্বপ্ন নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, এই স্বপ্ন বাস্তবায়ন করে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা যাবে। তোমাদের প্রতি আমার এই দোয়া থাকলো। আমি দীর্ঘক্ষণ ধরে কথা বলেছি। আর যে কোনো প্রয়োজন তোমাদের, তোমার বাবা মা রয়েছেন, তোমার অভিভাবক রয়েছেন, যে কোনো বিষয় বাবা মাকে বন্ধুর মতো করে জানবে, বাবা মার সাথে পরামর্শ করবে। যে কোনো বিষয়, যে কোনো সমস্যা হতে পারে, যার সাথে যেটি শিক্ষকের সাথে যদি বলার মতো না হয় সেটি বাবা মার সাথে কথা বলতে পারো। বাবা মাকে বন্ধুর মতো করে নিলে তাহলে তোমাদের জীবনের অনেক সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আমরা আমি আশা করব তোমরা সকলে যে আমি আবারও বলছি যে সুন্দর স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, সেই স্বপ্ন বাস্তবায়ন করে এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যাবে, দেশ গড়ার কাজে তোমরা আত্মনিয়োগ করবে। তোমাদের প্রতি আমার এই শতভাগ আস্থা রয়েছে। আমি আশা করব যে তোমরা সেই আস্থার মূল্যায়ন করবে। আমি সকলের উজ্জ্বল এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। প্রত্যেকে এখান থেকে এক একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলবে, সুনাগরিক হওয়ার শিক্ষা গ্রহণ করবে, দেশপ্রেমিক এক একজন নাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার শিক্ষা তোমরা গ্রহণ করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আর এই সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক তথা আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, তাকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক।